কটা বাজে রে? নটা বেজে গেছে। ও তো দশটা থেকে স্কুল। যাই গিয়ে রেডি হয়ে নি। যাই গিয়ে রেডি। এবার গিয়ে বনুকে ডেকে নি। যাই গিয়ে বনু, ওর বনু ওর স্কুলে যাবি না? নটা বাজে।
কি তাহলে স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি উঠে পড়ি।
ওর আমি রেডি হয়ে নিচ্ছি, তুই যা গিয়ে মুখ।
তাড়াতাড়ি রেডি হয়ে নি, আবার স্কুলে যেতে হবে। দিদি
তলাটা দে তো। গিয়ে রেডি হয়ে নি। এটা কি? The golden treasure map. তোর এটা ফালতু। রেডি হয়ে নি।
দিদি আমার টিফিন গুছিয়ে দে।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
তাড়াতাড়ি কর, দেরি হয়ে যাচ্ছে।
তুই তুই রেডি হ, আমার হয়ে গেছে।
তুই আমায় রেডি করিয়ে দে।
আচ্ছা আয়, রেডি করিয়ে দিচ্ছি। বাস।
রেডি কর, আজকে স্কুলে তো ফল ডে আছে।
Fruit day?
হ্যাঁ,
ওকে দাঁড়া।
ওরম করিস না, আস্তে আস্তে কর।
হ্যাঁ
না আমি মাঝখানে সেটা করি না।
ওকে, হয়ে গেছে।
আমার হেয়ার ব্যান্ডটা দে। এবার আমার স্কুলের ব্যাগটা দে।
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে। আও আমি তো ভুলে গেছিলাম যে আজকে ফল ডে ছিল, কিন্তু এই ব্যাগটা তো আজকে নিয়ে যাবো তো।
হবে না,
ঠিক আছে, আমি যাচ্ছি। তুই আমায় ছেড়ে দিয়ে আসবি তো।
চল ব্যাগটা। আমি গিয়ে স্কুটিটা রেডি করছি।
হুম, যাই, ও তো চলে গেল বাইক রেডি করার জন্য, আমিও যাই ব্যাগটা নিয়ে। কি একটা পায়ে যেন আটকালো। দেখি তো এই কাগজটা কি জিনিস, এটা কি জিনিস? এটা মুড়ে আমি ডাস্টবিনে যাই এবার দিদির কাছে। চল স্কুলে যাই।
ইস, কি নোংরা বিছনা! এই মাসিগুলো কি পরিষ্কার করে না বিছনা? ছি ছি। এখানে করে নি কোনো রকম অফিস।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার আপনার বই খাতাগুলো।
ও ধন্যবাদ। দেখি কি কাজ আছে। হ্যাঁ অনেকক্ষণ কাজ করলাম, ঘুম পাচ্ছে, হ্যাঁ, ঘরেই যাই।
অনেক তো দেরি হয়ে গেল, ছুটি হয়ে যাবে মনে হয়। একবার ফোন করে দেখি। হ্যালো, হ্যাঁ ওর কি ছুটি হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, এই বিছানাটা গিয়ে গুছিয়ে নি। কখন আসবে, কখন থেকে দাঁড়িয়ে আছে, আমার আর ভালো লাগছে না। কি ম্যাম কি ফোন করেছিল? দাঁড়িয়ে তাকি, যখন আসবে তখন চলে যাবার। খিদেও পেয়েছে কি আছে। গিয়ে ওকে আনি, বিছানা তো গোছানো হয়ে গেছে। কি রে দিদি ভাই, এত দেরি হলো কেন? ম্যাম কি তোকে ফোন করেছিল নাকি তুই ফোন করেছিলি? হ্যাঁ ফোন তো আমি করেছিলাম। ঠিক আছে চল, দে ব্যাগটা আমার দে। হুম চল, আমার খুব খিদে পেয়েছে। কি রান্না করেছিস?
আরে দরজা লাগানো, এরা গেল কোথায়?
দাদা ভাই না, চল দেখি, চল।
গুড্ডু অরিও, চলে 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 চলে, তোরা কোথায় ছিলি এতক্ষণ?
তোর ফাংশন ছিল ওই জন্য ওকে নিতে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে।
ঠিক আছে চল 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 চল।
তুই মুখ ধুয়ে আসবি, চ।
এরা মনে হয় মুখ ধুতে গেছে। দেখি কিছু আছে নাকি খাবার টাবার। এক সেকেন্ড, কালকে যে অফিস থেকে ম্যাপটা নিয়েছিলাম ওটা কোথায় গেল? ড্রয়ারে রেখেছিলাম, দেখি তো। এ মা, ম্যাপ কই? ম্যাপ কই আমার? অরিও গুড্ডু,
হলো না? হ্যাঁ চল চল দেখে আসি কি হলো। ভাই কি হয়েছে?
আরে কালকে যে কাগজটা একটা ড্রয়ারে রেখেছিলাম ওটা কোথায় তোরা দেখেছিস?
কোন কাগজ?
আরে একটা ম্যাপ ছিল দরকারি, আমি অফিস থেকে এনেছিলাম।
না তো আমরা জানি না তো। ও হ্যাঁ দা ভাই দাঁড়াও। ও হ্যাঁ দা ভাই, আমার আমি হচ্ছে যখন স্কুলে যাচ্ছিলাম তখন একটা আমি ম্যাপ ঘুরে পেয়েছিলাম, সেটা আমি জানি না বলে তাই আমি ডাস্টবিনে ফেলে দিই। আমি দেখেছিলাম আমাদের নোংরা বেড়া জায়গা থেকে নোংরাটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ আমিও দেখেছিলাম।
তাড়াতাড়ি চল তাহলে, আমাদের দৌড়ে যেতে হবে, নাহলে ওই চাকে দরকারি ম্যাপ ছিল ওটা না পেলে আমাদের খুব সমস্যা হবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলো। চলো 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 তাড়াতাড়ি চলো।
আমি রেডি হয়ে আসছি তাড়াতাড়ি।
আমি রেডি হয়ে নিচ্ছি। এই ভয় তো লাগছে, যাবি আর রাত হয়ে গেছে। দাদা ভাইকে চল একটা মিথ্যে কথা বলে বলে দিই যে দাদা ভাই আমার শরীর খারাপ হয়েছে।
শরীর খারাপ।
হ্যাঁ হ্যাঁ শরীর খারাপ হয়েছে, চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ, চল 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 বলে বল।
কি রে তোরা এখনো রেডি হসনি?
দাদা ভাই আমাদের শরীরটা ভাল লাগছে না, আমরা যাবো না,
হয় আমাদের ভালো না।
কি রে তোরা যাবি না বলছিস? এত কষ্ট করে আমি ম্যাপটা ওখানে জোগাড় করে আনলাম, আর তোরা হারিয়ে দিয়ে বলছিস এখন যাবি না?
শরীর ভালো না।
আচ্ছা তোদের যেতে হবে না, আমি একাই যাবো।